হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব উনিশশো একাশি সালে সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। আমরা আরও জানতে পারব উনিশশো একাশি সালে যে সকল সিনেমাগুলো মুক্তি পেয়েছিল সেই সকল সিনেমার মধ্যে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেই উনিশশো একাশি সালে কোন সিনেমাগুলো মুক্তি পেয়েছিল। উনিশশো একাশি সালে বছরের শুরুতেই মুক্তি পায় অংশীদার সিনেমা। এরপরে মুক্তি পায় বাদল, শাহজাদি, রাজার রাজা, পুত্রবধূ, মৌচোর, ভালো মানুষ, ঝুমকা, বিনি সুতার মালা, আলাদিন আলিবাবা সিন্দাবাদ, পরদেশি, নবাবজাদি, রাখে আল্লাহ মারেকে, সোনার তরী, সুখের সংসার, সুলতানা ডাকু, লাগাম, মাসুম, মহানগর, সেলিম জাবেদ, ঘরণী, বাঁধনহারা, মাটির পুতুল, স্বামী, ওস্তাদ সাগরেদ, দেনা পাওনা, মা ও মেয়ে, কুদরত, ভাঙাগড়া, রাজনর্তকী, জীবন নৌকা, আকাশপরী, সুখে থাকো, জনতা এক্সপ্রেস, সাক্ষী, আল্লাহ মেহেরবান, কলমিলতা, জন্ম থেকে জ্বলছি, লাল সবুজের পালা। উনিশশো একাশি সালে সর্বমোট উনচল্লিশটি সিনেমা মুক্তি পেয়েছিল। এবার চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই উনচল্লিশটি সিনেমার মধ্যে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল এবং কয় কোটি টাকা করে ব্যবসা করেছিল। উনিশশো একাশি সালে দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দশ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল ভাঙাগড়া সিনেমা। এই ছবিটির পরিচালক ছিলেন কামাল আহমেদ। এই ছবিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, শাবানা, আলমগীর নূতন, আনোয়ার হোসেন, আদিল, জাম্বু সহ আর অনেকেই। এই ছবির গানগুলো ওই সময়ে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়েছিল। এই ছবিটির বাজেট ছিল আনুমানিক বিশ লক্ষ টাকা আর বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই ছবির কালেকশন হয়েছিল এক কোটি বিশ লক্ষ টাকা। উনিশশো একাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে নয় নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল সোনার তরী সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন আজিজুর রহমান। সোনার তরী ছবিতে অভিনয় করেছিলেন ফারুক কবরী, বুলবুল আহমেদ, প্রবীর মিত্র, আনোয়ার হোসেন মতি, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকেই। এই ছবিটির বাজেট ছিল আনুমানিক বিশ লক্ষ টাকা আর বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সোনার তরী ছবিটির কালেকশন হয়েছিল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। উনিশশো একাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে আট নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল বাঁধন হারা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এ জে মিন্টু। এই ছবিতে অভিনয় করেছিলেন সোহেল রানা, শাবানা, সুচরিতা, প্রবীর মিত্র, আনোয়ার হোসেন, রওশন জামিল, টেলি সামাদ, মাহবুব খান, জসিম সহ আরো অনেকেই। এই ছবিটির বাজেট ছিল আনুমানিক বাইশ লক্ষ টাকা। আর বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বাঁধন হারা ছবিটির কালেকশন হয়েছিল এক কোটি আশি লক্ষ টাকা। উনিশশো একাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে সাত নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল কুদরত সিনেমা। মমতাজ আলী পরিচালিত কুদরত। এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, শাবানা, উজ্জ্বল, সুচরিতা, রাজ, গোলাম মোস্তফা, জাম্বু সহ আরো অনেকেই। এই ছবিটির বাজেট ছিল আনুমানিক বিশ লক্ষ টাকা। আর বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কুদরত ছবিটির কালেকশন হয়েছিল দুই কোটি দশ লক্ষ টাকা। উনিশশো একাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে ছয় নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল আলাদিন আলিবাবা সিন্দাবাদ। এই ছবির পরিচালক ছিলেন শফি বিক্রমপুরী। এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, সোহেল রানা, জাবেদ, রুজিনা, নতুন অঞ্জনা, আজিম, সাইফুদ্দিন আহমেদ শরীফ এবং জসিম সহ আরো অনেকেই। এই ছবিটির বাজেট ছিল আনুমানিক ছাব্বিশ লক্ষ টাকা। আর বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আলাদিন আলিবাবা সিন্দাবাদ এই ছবিটির কালেকশন হয়েছিল দুই কোটি তিরিশ লক্ষ টাকা। উনিশশো একাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে পাঁচ নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল সুলতানা ডাকু। এই ছবির পরিচালক ছিলেন এফ কবির চৌধুরী। সুলতানা ডাকু চরিত্রে অভিনয় করেছিলেন রুজিনা। আরও অভিনয় করেছিলেন জাবেদ, গোলাম মোস্তফা, রাজ, আয়েশা আক্তার, আহমেদ শরীফ সহ আরো অনেকেই। এই ছবিটির বাজেট ছিল আঠারো লক্ষ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সুলতানা ডাকু এই ছবিটির কালেকশন হয়েছিল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। উনিশশো একাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে চার নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল সেলিম জাবেদ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। সেলিম জাবেদ ছবিতে অভিনয় করেছিলেন সোহেল রানা, জসিম, সুচরিতা, নূতন, আনোয়ার হোসেন, টেলি সামাদ, আদিল, মাহবুব খান, জাম্বু, আহমেদ শরীফ সহ আরো অনেকেই। সেলিম জাবেদ ছবিটির বাজেট ছিল বিশ লক্ষ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সেলিম জাবেদ ছবিটির কালেকশন হয়েছিল দুই কোটি আশি লক্ষ টাকা। উনিশশো একাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে তিন নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল নবাব জাদি সিনেমা। এই ছবিটির পরিচালক ছিলেন অশোক ঘোষ। নবাব জাদি ছবিতে অভিনয় করেছিলেন আলমগীর, ববিতা, মাহমুদ কলি, খালেদ আক্তার কল্পনা, আহমেদ শরীফ, জসিম সহ আরো অনেকেই। নবাব জাদি ছবিটির বাজেট ছিল আঠারো লক্ষ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নবাব জাদি ছবিটির কালেকশন হয়েছিল তিন কোটি তিরিশ লক্ষ টাকা। উনিশশো একাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দুই নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল উস্তাদ সাগরেদ সিনেমা। এই ছবিটির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, সোহেল রানা, আলমগীর, শাবানা, সুচরিতা, রাজ, মাহবুব খান, জাম্বু, আহমেদ শরীফ, আনোয়ারা, সামিনা, দিলদার, জসিম সহ আর অনেকেই। এই ছবিটির বাজেট ছিল পঁচিশ লক্ষ টাকা। আর বক্স অফিস রিপোর্ট অনুযায়ী উস্তাদ সাগরেদ ছবিটির কালেকশন হয়েছিল তিন কোটি আশি লক্ষ টাকা। আর উনিশশো একাশি সালে দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে এক নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল অংশীদার সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দিলীপ বিশ্বাস। অংশীদার ছবিটিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, শাবানা, জাফর ইকবাল, অঞ্জনা, আনোয়ারা, এটিএম শামসুজ্জামান, নায়ক রহমান সহ আর অনেকেই। এই ছবিটির বাজেট ছিল বিশ লক্ষ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অংশীদার ছবিটির কালেকশন হয়েছিল তিন কোটি পঁচাশি লক্ষ টাকা।